হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি আবারও চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকে আবারও বেরিয়ে পড়েছি পুজোর শপিংয়ের উদ্দেশ্যে। গেস করো তো এটা কত নম্বর দিন হতে পারে? চোখ দুটো ঠিকমতো খুলতেও পারছি না, জানো তো। কাল সারা রাত আমরা চার ভাই বোন মিলে গল্প করেই কাটিয়ে দিয়েছিলাম। তারপর যখন ভোরের আলো ফুটলো তখন ঘড়িতে তাকিয়ে দেখি 6:30। আমরা চারজন ঘুমিয়েছি ওই সকাল 7টা নাগাদ, আবার 10টার দিকে উঠেও পড়েছি। আজকের শপিংটা স্পেশালি মাসিমণিদের পুরো পরিবারের। আমরা সবাই যাচ্ছি মজা করতে। যদিও শুধু মজা করতে যাচ্ছি বললে একটু ভুলই বলা হবে, কারণ আমাকে ছাড়া কারোর শপিং সম্পূর্ণই হয় না। এই পুজোর সময়টাতে আমি প্রায় প্রত্যেকটা দিনই বোধহয় শপিং করতে যাই, কিন্তু নিজের জন্য কিছুই কিনি না। প্রত্যেকের জন্য শপিং করতে করতে ভাবি নিজেরটা একেবারে শেষে কিনবো, তারপর দেখি পুজো চলে এলেও আমার জন্য আর কিছু কেনাকাটা হয় না। বাইরের ওয়েদারটা দেখেছো? বৃষ্টি এলো বলে পুরো মেঘটা অন্ধকার করে রেখেছে। আমরা দুই বোন সে কখন থেকে রেডি হয়ে এদের জন্য ওয়েট করছি, এনাদের আর রেডি হওয়া হচ্ছেই না। অবশেষে কোনো রকম করে রেডি হতে পেরেছে। এখন আমরা রেডি সেডি হয়েছি, প্রথমেই যাব মামা বাড়ি, ওখানেই আজকে সবাই মিলে লাঞ্চ করব। তারপর বিকেলে আমরা বেরোবো শপিংয়ের উদ্দেশ্যে। আজকে যেমন শপিংয়ের আনন্দ রয়েছে, পাশাপাশি আমাদের তাতাইবাবুর একটু দুঃখও হচ্ছে, কারণ মাসি বাড়ি ছেড়ে ও যাচ্ছে মামা বাড়ি, পরদিন রওনা দেবে নিজের বাড়ি। সৌরভও চলে এলো নিতে, এদের আর দুজনের হচ্ছেই না। একজন এখন আবার বসেছে জুতো পরতে, দেখা যাক কতক্ষণ টাইম নেয়। গেছে এমনিতেই লাঞ্চের টাইম পার হয়ে গেছে। তবে ওই যে বলে না মামা বাড়ির আবদার, ওখানে যখন খুশি যাওয়া যায়। ওই যে বাহনখানা বেরিয়েছে, এইবার আমরা ফাইনালি রওনা দেব। রাস্তা নিয়ে আজকে আর কিছু বলছি না, এটা দেখে দেখে তোমাদেরও বোধহয় মুখস্থ হয়ে গেছে। পিছনে তাকিয়ে ওদেরই দেখছিলাম, কেননা আমরা ওদের থেকে একটু আগেই বেরিয়েছিলাম, এসে পৌঁছেছে, আমাদের সঙ্গটা নিয়েছে। আর এই যে রোজকার মতো আমি আর বোন সৌরভের বাইকে, আর ভিডিওটা করে দিচ্ছিল তাতাই। ভিডিও করতে করতে তাতাই আমায় বলছিল যে এই রাস্তাটা তুই আর কতই দেখাবি। আমি তখন ওকে বললাম, দেখ রাস্তাটা তো সুন্দর, রোজ গেলে এই রাস্তা দিয়ে রোজই দেখাবো। বলতে বলতে পৌঁছেও গেলাম মামাবাড়ি। মামাবাড়ি যাওয়ার এই রাস্তাটার অবস্থা এমন, মনে হচ্ছে যেন শহরের মাঝখানে নদী জোড়া ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এখন তবু একটার পর একটা ছোট্ট ছোট্ট নদী পার করলাম, কিন্তু বৃষ্টি হলে এই পুরো নদীটা একত্রে মিলিত হয়। সৌরভ আমাদের মামাবাড়ির গেটের সামনে নামিয়ে চলে গেল, কারণ ও লাঞ্চ সেরে এসছে। আমরা গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাদের জগাই মাধাইয়ের অপেক্ষা করছি। ওই যে বলেছিলাম না, ওরা আমাদের থেকে একটু পিছনে ছিল, ওই যে বাবুরা এসে পৌঁছেছে। চারজন মিলে টুকটুক করে আমরা ভেতরে প্রবেশ করলাম। এতটা নদীপথ পেরিয়ে আমরা বেশ ক্লান্ত, এসেই বসে পড়লাম তাই লাঞ্চে। সারা রাত ভোর জেগে গল্প করার পরেও গল্পের আর শেষ হচ্ছে না। সাথে এখন আবার আমার দুই বোন আর এক ভাই যুক্ত হয়েছে। গল্প তো জমে উঠতে বাধ্যই।
লাঞ্চ সেরেই আমরা বসে পড়লাম সাজুগুজু করতে। আমি এখন যাকে সাজাচ্ছি ওটা আমার মাসিমণির মেয়ে মিষ্টি বুনু। ওর নাম যেমন মিষ্টি, ও নিজেও ঠিক তেমনই মিষ্টি, একেবারে আদুরে, শান্ত স্বভাবের। শান্ত স্বভাবের বললে একদমই ওর সাথে যাবে না। এখন একটু মনে হচ্ছে ও শান্ত, কিন্তু আদতে ও ঠিক শান্ত না, একেবারে ওই চটপটি ফুলঝুরি বলে না, ওরকম। আর এই তিন ভাইকে দেখো, এক একজন এক এক অন্য জগতে বিজি, যে যার ফোন নিয়ে। আর আকাশের তো কাল এক্সাম রয়েছে, তাই রেডি হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, ও তো বাড়ি থেকে বেরোবেই না। আমরা তো রেডি, কিন্তু বাইরে শুরু হয়েছে জোর বৃষ্টি। এই রেড টি শার্টটা তোমাদের মনে আছে তো? যেদিন বৃষ্টি বুনুর শপিং করতে গিয়েছিলাম সেদিন হুট করেই আমাদের দুজনের পছন্দটা কেমন মিলে গিয়েছিল। অমনি একরকম টি শার্ট পেয়ে দুই বোন একরকম টি শার্ট কিনে ফেললুম। তখনই তো তোমাদের বলেছিলাম একদিন আমরা টুইনিং করব, আর দেরি না করে আজকেই আমরা টুইনিং করে ফেললাম। স্মৃতির পাতায় সেই শপিংয়ের দিন যেমন মিষ্টি ছিল, আজকের এই টুইনিংয়ের মুহূর্তটাও ঠিক তেমনই মিষ্টি। আর সাথে রয়েছে আমার মিষ্টি বুনু। রেডি হওয়ার পর মনে হচ্ছিল আজকে বোধহয় আর শপিং হলো না, কারণ বৃষ্টি তো থামার নামই নেই। বাইকে তো আর যাওয়া সম্ভব না, তাতে কি আমরা কিন্তু থেমে থাকিনি, আমরা একটা টোটো করে নিয়েছি। আসার সময় তো তোমরা দেখতেই পেলে সেই সব ছোট্ট ছোট্ট নদী বৃষ্টির জলে কিন্তু একত্রিত হয়ে গেছে, তাই আমাদের টোটো আমাদের নামিয়ে দিয়েছে। নদী পার করে আমরা আবার টোটোতে উঠে পড়েছি। ও, আমরা কিন্তু একা যাচ্ছিলাম না, সাথে ছিল মাসিমণি আর বড় মামিমা। এসেই সোজা বুনুকে নিয়ে ঢুকে পড়লাম ট্রায়াল রুমে। আজকে শুধুই ট্রায়াল দেবে মিষ্টি বুনু, বাকিরা সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। প্রথমেই আমরা ঢুকেছিলাম আমাদের পছন্দের মলে সিটি বাজার মেট্রোতে। এখানে এসে বুনুর সাইজের মাত্র দুটোই জিন্স অ্যাভেলেবেল পেয়েছিলাম। সেই দুটোর মধ্যে যদিও বুনুর একটা বেশ ভালোই পছন্দ হয়ে গিয়েছিল, তবুও আমি ভাবলাম যে যদি ভিসালে আরও কিছু কালেকশন পাওয়া যায়, তাই এখানে ওটা সিলেক্ট করে দিয়ে আমরা তিন বোন চললাম ভিসালে। বেশ কিছুক্ষণ এখানে আমরা অভিযান চালালাম। এখানের কিড সেকশনটা ঘোরাঘুরি করার পর আবারও আমাদের তিন বোনের চোখ গেল একটা রেড টি শার্টের ওপর। আর এখানে দাঁড়িয়ে আমরা তিন বোন ঠিক করে ফেললাম এটা ছোট বোনের জন্য কেনা হবে। মজার ব্যাপার কি জানো তো, এখন আমরা ছয় ভাই বোন মিলে একজনের জন্য জামা খুঁজতে শুরু করেছি। আসলে সবাই মিলে জামা খোঁজা এটাও একটা অ্যাডভেঞ্চারই, একটা ছোট্ট অ্যাডভেঞ্চার, সাথে অনেক মজা। ওদিকে সিটি বাজার মেট্রোতে আমাদের জন্য ওয়েট করছে মাসিমণি আর মামিমা, আর এদিকে আমরা সুন্দর ছয় ভাই বোন মিলে মজা করে যাচ্ছি। অনেকক্ষণ ঘাটাঘাটি করলাম, কিন্তু বুনুর সাইজে অ্যাভেলেবেল তেমন কিছুই চোখে পড়লো না।
তারপর আমার আর বোনের চোখ গেল এখানকার জুতোর কালেকশনের ওপর। এখানকার জুতোর কালেকশনগুলো পুজোতে তো অসম্ভব সুন্দর ছিল। এত ঘুরেছি যে আমাদের খিদে পেয়ে গেছে, তাই আমার দুই ভাই গিয়ে কোল্ড ড্রিঙ্কস আর চকলেটের বিল করিয়ে নিয়ে চলে এসেছে। আমরা খেতে খেতে এরপর শপিং করছি। এত খোঁজাখুঁজির পর যদিও বুনুর জন্য আমরা দুটো জিন্স সিলেক্ট করলাম, কিন্তু লাভ কিছুই হলো না। সেগুলো ট্রায়াল দিয়ে দেখা গেল বুনুর কোমরটা যদিও ফিট আসছে, লেন্থে ছোট হয়ে গেছে। তাই আমরা আবারও ফিরে এলাম সিটি বাজার মেট্রোতে। সিটি বাজার মেট্রোতে এসেই আপাতত বুনুর শপিংটা কমপ্লিট হলো। হাতে ব্যাগ দেখে তোমরা বুঝতেই পারছো সেটা। এতক্ষণে সবাইকে এক ফ্রেমে পেয়েছি। দেখেছো কতজন মিলে আমরা শপিং করতে এসেছি আজকে। এখনও মাসিমণি, তাতাই, মেশো ওদের সবার শপিং বাকি আছে। ওই দেখো আমার বৃষ্টি বুনু তোমাদের আবার শপিং ব্যাগ দেখাচ্ছে। দেখো আমরা কত শপিং করেছি। এখান থেকে আমরা একটা ফ্রি গিফটও কিন্তু পেয়েছি, সেটাও বাড়ি গিয়ে তোমাদের সাথে শেয়ার করব। এক এক করে এখন জুবলি মার্কেটের দিকে রওনা দিচ্ছি। প্রথমেই চলে গেল বৃষ্টি আর মিষ্টি ভাইয়ের সাথে বাইকে। বাইক যেহেতু একটাই আছে তাই আমরা বাকিরা কিছুটা রাস্তা আবারও হাঁটবো, তারপর ভাই আবার নিতে আসবে ওদেরকে ছেড়ে। বৃষ্টিটা এখনও গুঁড়ো গুঁড়ো পড়ছে, ওই জন্য মাইমা মাথায় কাপড় চাপা দিয়েছে আবার। আমি এখানে বোনকে বলছিলাম যে দেখ আমাদের যে ব্লাউজটা কাটাতে দেওয়া ছিল ওটা হয়তো হয়ে যেতে পারে, যেহেতু পাশেই দোকানটা ছিল, দোকানটার সাইড দিয়েই আমরা যাচ্ছিলাম, তাই যদি হয়ে গিয়ে থাকে সেটা একটু জেনে নিতে বলছিলাম। এখানে রাস্তা দিয়ে যেতে যেতে হঠাৎ আমার চোখ পড়লো ইন্ডিয়ান সিল্ক হাউসের দিকে। যেগুলো ম্যানিকুইনের গায়ে পরানো ছিল সেই সব কটা শাড়ি অসম্ভব সুন্দর। বিশ্বাস করো, যারা একটু শাড়ি প্রেমী রয়েছে তাদের চোখ যেতে তো বাধ্য। এরপর ভাই আবারও একবার বাইকে করে এসে মাইমা আর মাসিমণিকে নিয়ে গেল। তারপর পড়ে রইলাম সবার শেষে আমি আর তাতাই। পরের বার তো তিনজনের মধ্যে থেকে আর দুজনকে নিয়ে যাওয়া সম্ভব না, তাই বোনকেই যেতে বললাম আর ভাইকে বললাম তোর আর আসার দরকার নেই, আমরা ওইটুকু পথ হেঁটে চলে যাব। এরপর সবাই মিলে এসে পৌঁছলাম জুবলি মার্কেটে। চারিপাশটা দেখেছো জলে জলাময় হয়ে রয়েছে বৃষ্টিতে। আবারও আমাদের পছন্দসই একটা শাড়ির দোকানে চলে এলাম। এরপরের কেনাকাটাটা হচ্ছে মাসিমণির জন্য। এখানে একটা চেয়ার দেওয়া ছিল, এসেই আমি আর বোনু টুক করে ওই চেয়ারটাতে দুজন বসে পড়েছি আর বাকিরা নিচে বসেছে, যেহেতু ওরা শাড়ি দেখবে। আমিও অবশ্যই দেখব। শাড়িগুলো দেখতে দেখতে যেগুলোই আমাদের একটু পছন্দ আসছে সেগুলোই আমরা মাসিমণির গায়ে ফেলে দেখছি ঠিক কেমন লাগছে তাকে শাড়িটাতে। মাসিমণির এখানে ওই ম্যাজেন্টা কালারের শাড়িটা ভালো লেগেছে, বোনের ওই গ্রিনটা আবার ভালো লেগেছে, এদিকে আবার আমার বড় মাইমার এই ব্লু কালার মানে ডার্ক ব্লু কালারের শাড়িটা ভালো লেগেছে, ডার্ক ব্লু নাকি তার ফেভারেট কালার সে বলছে। সব মিলিয়ে এখানে একটা নানা মুনির নানা মত চব্য চলছে।
আমি এখানে তোমাদের সাথে প্রত্যেক কটা শাড়ি শেয়ার করার চেষ্টা করছি, তোমরাও একটুখানি কমেন্ট করে জানিও তো তোমাদের কোনটা ভালো লেগেছে। ওই হ্যান্ডলুম শাড়িগুলোর পর এইবার আমাদের এই সিল্কগুলো দেখাতে শুরু করেছে। আমরা যেহেতু বলেছিলাম ওই মাস্টার্ড ইয়েলোটা আমাদের ভালো লেগেছে, তাই তার প্রত্যেক কটা কালার আমাদের ওরা দেখাচ্ছে। ইয়েলোটা দেখার পর যখন আমাদের সামনে সব কটা কালার দেখালো, তখন আবার আমাদের এই শাড়িটা আবার একটু বেশি ভালো লেগে গেল। এখন আবার আমরা কনফিউজড যে কোনটা নিতে বলবো মাসিমণিকে। আমার মাসিমণির আবার নিজস্ব কোনো চয়েসই নেই। আমরা যেটাই বলবো সেটাই হয়তো এখন নিয়ে নেবে, কিন্তু একটু বাদেই কেউ যদি বলে দিয়েছে এটা ভালো মানাচ্ছে না, অমনি তখন মত বদলে যাবে, তারপর আবার বলতে শুরু করবে একদম ভালো না শাড়িটা। আমার মাসিমণি একেবারে বাচ্চাদের মতো, কেউ একটু বলে দিলেই হলো যে এটা ভালো, তাতেই সে খুশি। মাসিমণির কেনাকাটার পর এরপর চলে এলাম তাতাই আর মেশোর জন্য দেখবো বলে এই দোকানটাতে। ওই যে দেখো আমাদের হিরো ট্রায়াল দিতে শুরু করেছে। এই একবারেও একটা ব্ল্যাক শার্ট পরেছে, আমরা বলে দিয়েছি এটাই একেবারে ফাইনাল, তোকে একদম হিরোর মতো লাগছে। শপিং যাই হোক কমপ্লিট, এইবার আমাদের একটু খাওয়া দাওয়ার পালা। ঘোরাঘুরি, ট্রায়াল, বেছে বেছে কেনাকাটা সব মিলিয়ে একেবারে এনার্জি ফুরিয়ে গেছে। বাড়ি ফেরার সময়ও সেই একই অবস্থা, এক এক করে ভাইয়ের সবাইকে বাইকে পৌঁছতে পৌঁছতে শেষমেশ আমি আর বৃষ্টি বুনু থেকে গিয়েছি। আমার যদিও হাঁটার অভ্যেস রয়েছে, তেমন একটা প্রবলেম হচ্ছে না, সঙ্গে ওয়েদারটাও ভালো আছে। বলতে বলতে ওই যে দেখো ভাই চলে এসছে আবারও একবার আমাদেরকে এরপর নিতে। আমরাও বাইকে উঠে পড়লুম, কিন্তু বৃষ্টি আজকে একেবারে থামার নাম নিচ্ছে না, এখনও গুঁড়ো গুঁড়ো পড়েই চলেছে। আমরা এখানে রাস্তার সাইডের একটা দোকানে রোল বানাতে দিয়ে বসেছিলাম, আর ভাই তখনই আবার নিয়ে এলো চিকেন পকোড়া, যাতে এক মিনিটও না খাওয়ার জন্য ওয়েট করতে হয়। এটা আমাদের খেতে খেতে আশা করছি ওইদিকে রোলটা হয়ে যাবে। চিকেন পকোড়াটা শেষ হতে না হতেই আমাদের রোল এসে হাজির। এখানকার রোলটা সত্যিই বেশ ভালো, হালকা মশলা, নরম পরোটা, ভেতরের ফিলিংসটা যেন একেবারে পারফেক্ট। খেতে খেতেই মনে হচ্ছিল এইরকম একটা ওয়েদারের সাথে যদি কিছু যায় সেটা হলো এখানকার গরম গরম রোল। বাইরে এখনও হালকা বৃষ্টি পড়ছে, চারিদিকে ঠান্ডা বাতাস বইছে, আর আমরা ভাই বোনেরা মিলে একসঙ্গে বসে আড্ডা দিচ্ছি, গল্পে গল্পে যেন হারিয়ে যাচ্ছি। হাসাহাসি, ঠাট্টা, ছোট ছোট স্মৃতির টুকরো, যেন এক একটা রোলের কামড়ে অনেকগুলো মুহূর্ত গিলে নিচ্ছি। এটা শুধু খাওয়া দাওয়া না, এটা সেই মুহূর্ত যেখানে খাওয়ার, বৃষ্টি, সম্পর্ক তিনটে একসঙ্গে গলে যাচ্ছে মনের এক কোণে। আজকের সন্ধে যেন বলে দিচ্ছে শুধু শপিং নয়, এইসব ছোট্ট ছোট্ট মুহূর্তগুলোই যেন জীবনের সব থেকে বড় আনন্দ। তোমাদের তো আগেই বলেছিলাম শপিং করে আজকে একটা ফ্রি গিফট পেয়েছি। আমরা বাড়ি ফেরার আগেই সেটা একবার আনবক্সিং হয়ে গেছে, তবে তোমাদের জন্য আরও একবার আনবক্সিং করলাম। এটার প্যাকেজিংটা দারুণ ছিল, একেবারে গিফট ভাইবস। রয়েছে একটা শাওয়ার জেল, একটা বডি লোশন, একটা শ্যাম্পু আর একটা ফেস ওয়াশ।
প্রোডাক্টগুলো কেমন হবে জানি না, তবে লুক ওয়াইজ একেবারে প্রিমিয়াম লাগছে। সবশেষে মামাবাড়িতে ডিনারটা সেরে আমরা তিন ভাই বোন রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। দিনটা শুরু হয়েছিল ঘুম ঘুম চোখে হালকা এক্সাইটমেন্ট নিয়ে, শেষ হলো একরাশ সুখ স্মৃতি নিয়ে। শপিং, খাওয়া দাওয়া, বৃষ্টি ভেজা রাস্তা, ভাই বোনেদের আড্ডা, সব মিলিয়ে আজকের দিনটা যেন ছোট ছোট মুহূর্তে ভরা একটা গল্প, যার প্রতিটা পাতায় ছিল হাসি, আনন্দ আর ভালোবাসা। চলো তাহলে আজকের মতো টাটা।